আজকে বানাবো গোলাপ জাম মিষ্টি, নরম তুলতুলে গোলাপ জাম মিষ্টি। ভেতরটা হাজারো জালি জালি হয়েছে, ভেতরে রসে টইটম্বুর। মিষ্টির ভেতরে যত জালি জালি হবে রসটাও তত বেশি ঢুকবে, নরম হবে। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো গোলাপজাম মিষ্টি। এর জন্য একটা ডিম নিয়েছি আর নিয়ে নিলাম 1 চামচ পানি, 1 চামচ তেল দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। একটা ডিম নিলে 1 চামচ চিনি নিতে হবে আর দুইটা ডিম নিলে 2 চামচ চিনি নিতে হবে। এখানে আমি 1 বাটি গুঁড়া দুধ নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি। তো 1 বাটি যদি গুঁড়া দুধ নেওয়া হয় তার অর্ধেকটা ময়দা নিতে হবে। আর 1 চামচ নিয়েছি বেকিং পাউডার, হাফ চামচ নিয়েছি, হাফ চামচেরও কম বেকিং সোডা নিয়েছি। তারপর একটা চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। তারপর 1 চামচ ঘি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে হাতে যদি মোট করা যায় তাহলে বুঝবেন মেশানো হয়ে গেছে। এখন আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে আস্তে আস্তে একটা ডো বানিয়ে নেব। একসাথে দিই নেই, এক এক সময় দেখা গেছে ডিম বড় থাকে, ডো পাতলা হয়ে যেতে পারে। এর জন্য আমি অল্প অল্প ডিম দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টির শিরাটা বানাবো। 1 কাপ চিনি দিয়েছি, 2 কাপ পানি দিয়েছি, তারপর একটা এলাচ দিয়েছি, এলাচটা গিরানের জন্য দিয়েছি। আর এখানে লাল চিনি, তার জন্য শিরাটা লাল হয়ে গেছে। এলাচটা দিলে গ্রানটা ভালো হয়। পানিটা বলক এসে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম এক পাশে। আর এটা দেখেন কতটা শক্ত হয়ে গেছে। প্রথম অবস্থায় নরম থাকে, তো 10-15 মিনিট রেখে দিলে কিন্তু একদম শক্ত হয়ে যায়। তো আমি এখন গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে দুই হাতে তালুতে নিয়ে ভালো করে গোল করব, কোনো দিক দিয়ে যেন ফাটা না থাকে। ফাটা থাকলে মিষ্টি কিন্তু ভাজার সময় আরও কিন্তু ভেঙে যাবে। তো তেল দিয়ে দিয়েছি, তেল অল্প গরম, বেশি গরম না। দেখেন দেওয়ার সাথে সাথেই একটু একটু করে বুদবুদ ছাড়ছে। তো এই গরমেই মিষ্টিগুলো দিতে হবে। বেশি গরমে মিষ্টি দিলে কিন্তু উপরের মিষ্টির উপরটা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আমি উল্টে উল্টে দিচ্ছি। আর মিষ্টি যখন ভাজবেন, ভাজার সময় কিন্তু আবার একটু গোল করে দিতে হবে, কারণ মিষ্টি গোল করে প্লেটে যখন রাখা হয় তখন কিন্তু নিচের সাইডটা চ্যাপটা হয়ে যায়। তো যখনই তেলের মধ্যে ভাজতে যাবেন তখন কিন্তু আর হাতের তালুতে নিয়ে আবার একটু গোল করে দিবেন, তাই মিষ্টিগুলো গোল হবে। তো সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। চিনি শিরাটা আবার একটু বলক দিছি, মানে ফুটে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখেন মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে, ফুলে কত সুন্দর আমার গোলাপজাম মিষ্টিগুলো রসে ভরপুর। এখন এই মিষ্টি উপর দিয়ে বাদাম কুচি বা যে কোনো কিছু দিয়ে সাজাই নিলেই হয়ে যাবে। তো আমার কাছে ছিল না। আর গোলাপজাম মিষ্টি এমনিতে অনেক সুন্দর হয়েছে, আর সাজানোর কোনো প্রয়োজন নেই, খেতে কিন্তু দারুণ হয়েছে।
সুন্দর লাগার জন্য উপর দিয়ে অল্প একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাওয়া দিতে পারেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন রসে ভরপুর, চামচ দিলেই সাথে সাথেই ভেঙে যাচ্ছে, ভিতরে হাজারো ছিদ্র, রস ভর্তি, অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।